নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা বাদাম দিয়ে ফুলকপির ডাটা আর পাতা রেসিপি। দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। একদম নতুন ধরনের রেসিপি। আপনারা হয়তো এর আগে এইভাবে কিন্তু ফুলকপির ডাটা পাতা রান্না করে খাননি। দেখুন, তার জন্য একটা ফুলকপি নিয়েছি, আর এই ফুলকপিটার মধ্যে পাতাটাও যেমন সুন্দর, ডাঁটাটাও তেমন সুন্দর। ডাঁটা আর পাতা একদমই কচি কচি দেখতেই পাচ্ছেন। তবে শক্ত ডাঁটাগুলো আমি এতে ব্যবহার করব না, কচি পাতা আর ডাঁটাটাই ব্যবহার করব। আপনারা যেমনভাবে খেতে চাইবেন কম বেশি ডাঁটা পাতাটা নিয়ে নেবেন। দেখুন, সমস্ত এই ডাঁটা পাতা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর নিয়ে নিয়েছি খানিকটা কাঁচা বাদাম, ধুয়ে নিয়েছি। দেখুন, ডাঁটাটা আমি গোটা অবস্থাতেই ডাঁটা পাতা সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিভাবে কেটে নিচ্ছি দেখুন, একটা ছুরি দিয়ে যতটা সম্ভব ঝিরিঝিরি করে কাটা যায় ততটাই ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, যাতে সুবিধা হবে। তবে এটাকে খুব ভালো করে কাটতে হবে, কাটাটাই হচ্ছে মেন। একটু সময় নিয়ে ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে পাটা, পাতা, ডাঁটা সব কিছু। আর বন্ধুরা, এটা এতটাই সুস্বাদু হয়, একবার বানিয়ে খেয়ে দেখবেন বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর একবার বানিয়ে খেলে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফুলকপি ডাটা পাতা রেসিপি একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আপনারা অনেকেই অনেক রকমভাবে এই ডাঁটা পাতা খেয়ে থাকেন, কিন্তু একবার হলেও আমার মতন এইভাবে রান্না করে দেখবেন। সমস্ত পাতা আর ডাঁটাগুলোকে আমি কিন্তু যেগুলো কচি ছিল সেইগুলোকে খুব সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে আর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে চলে এসেছি ওভেনে, একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম খানিকটা জল। এই জলটার মধ্যে দিয়ে দেবো খানিকটা লবণ। দিয়ে লবণটাকে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি জলের মধ্যে। এইবারে যে ডাঁটা আর পাতা আমি কুচিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রাখবো যাতে এই ডাঁটা আর পাতাগুলো একদম নরম হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে কিন্তু ডাঁটা আর পাতাগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এবারে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নেবো দশ মিনিট মতন। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন, এটা কিন্তু দশ মিনিটে বেশ ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন, জলটাও অনেকটাই কমে গেছে। তবে এই জলটা কিন্তু আমি এই রেসিপিতে ব্যবহার করব না, জলটাকে অবশ্যই ফেলে দিতে হবে। তাতে পাতা আর ডাঁটাটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর যাদের গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে, এইভাবে সিদ্ধ করে জলটা ফেলে দিলে তাদের কিন্তু একদমই শরীর খারাপ হবে না। দেখুন, সমস্ত ডাঁটা আর পাতাটাকে আমি কিন্তু জল দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি, আর জলটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আবারও ওভেনে চলে এসেছি, কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সর্ষের তেল।
রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। এবারে তেলটাকে খুব ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেবো। বন্ধুরা, ফুলকপির ডাটা পাতা আমরা অনেকেই ফেলে দিই আর অনেকেই কিন্তু খায়, কিন্তু এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। এবার তেলের মধ্যে কাঁচা বাদামগুলো দিয়ে দিলাম। কাঁচা বাদামগুলোকে একটু সময় নিয়ে লালচে রং ধরিয়ে মুচমুচে করে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। বাদামগুলোকে লো ফ্লেমে অবশ্যই ভাজবেন, হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেম দিলে বাদামগুলো কিন্তু ভালো করে ভাজা হবে না, ওপর থেকে রঙটা চেঞ্জ হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। এইভাবে লো ফ্লেমে ভালো করে ভেজে বাদামগুলোকে উঠিয়ে নিলাম। উঠিয়ে এবার একটু রেখে দেবো বাদামগুলোকে সাইডে সরিয়ে। এবার একটা মিডিয়াম সাইজের আলু আমি ঠিক পোস্তের আলুর মতন কেটে নিয়েছি। দেখুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই আলুটা তেলের মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে লবণ আর হলুদ দিয়ে এই আলুগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে ভেজে নিতে হবে, যাতে আলুগুলো খুব ভালো মতন ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম আলুগুলোকে, আর আলুটা কিন্তু একটু বাকি আছে। আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে আলুগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যায়। এইভাবে খুব সুন্দর করে আলুটাকে ভালো করে লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবারে আমাদের আলুটা কিন্তু ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। তেলটা ছেঁকে ছেঁকে তুলে নেব। আর কিন্তু আমি এই রেসিপিতে তেল ব্যবহার করব না, আপনারা চাইলে তেলের পরিমাণটা এর থেকেও বাড়াতে পারেন, যেমন তেল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আমি একটু ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম ছটা রসুনের কোয়া আমি থেতো করে রেখেছিলাম আগে থেকে। এই রসুনটাকে একটু সুন্দর করে ভেজে নিতে হবে, লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। দেখুন রসুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব সুন্দর করে একই সঙ্গে ভেজে নেব। এইভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও ফুলকপির ডাটা পাতার এই রেসিপিটা বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। খেতে কিন্তু গরম গরম ভাতে মানে দুর্দান্ত লাগবে। এবারে দেখুন ডাঁটার পাতা যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেবো কিছুক্ষণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম, সেটা কিন্তু বুঝে দিতে হবে যাতে লবণটা বেশি না হয়ে যায়। লবণটা দিয়ে আবারও খানিকটা নাড়াচাড়া করে নিলাম। এবার লবণ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। আর এই ডাঁটাটা কিন্তু এখন একটু শক্ত রয়েছে, আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে ডাঁটাটা একদম নরম হয়ে যায়। তিন মিনিট মতন রেখে দিয়েছিলাম, খুব বেশি সময় রাখার দরকার নেই, রাখলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা চাইলে এই ডাঁটা পাতাটাকে প্রেশার কুকারে সিটি মেরেও নিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু নিরাম যেহেতু এটা পাতা বন্ধুরা, তাই একটু চিনি দিতে হবে। চিনি দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগবে। আপনারা চিনিটা যদি পছন্দ না করেন অবশ্যই বাদ দিতে পারেন। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো।
এই ডাটা পাতার মধ্যে কিন্তু হলুদ গুঁড়োর পরিমাণটা একদম অল্প দিতে হবে, বেশি দিলে কিন্তু গন্ধ হয়ে যাবে, তাতে রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। একদমই অল্প দিয়েছিলাম হলুদ গুঁড়ো, আবারও অল্প করে দিয়ে দিলাম, একটু কম মনে হচ্ছে। দিয়ে আবারও খুব সুন্দর করে এটাকে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা চাইলে এই পাতাটাকে কিন্তু ভালো করে প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারেন, কিংবা আমার মতন এরকম কড়াইতেও ভালো করে সিদ্ধ করে নিতে পারেন। এবারে যে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে ভেজে নেবো। তবে আপনারা আলুটা চাইলে নাও দিতে পারেন, আলুটা বাদ দিয়ে বাকি সব উপকরণগুলো এতে দিতে পারেন। কিংবা আলুর পরিবর্তে এইরকম ছোট ছোট করে বেগুন কেটে নিয়ে বেগুনটাকেও আগে থেকে ভেজে রেখে এর মধ্যে দিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন, কিংবা আলু বেগুন দুটো এর মধ্যে ব্যবহার করতে পারেন। যেমন পছন্দ সেই হিসাবে রেসিপিটা কিন্তু তৈরি করতে পারেন। যেভাবেই বানাবেন সেইভাবেই খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। খুব ভালো করে কিন্তু আলুটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব। এইভাবে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এই রেসিপিটা দেখবেন গরম গরম ভাতে অসাধারণ লাগে খেতে। এবারে যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম সেটা একটা হামনদিস্তায় বাদামটাকে একটু ভেঙে নিয়েছি, দেখতেই পাচ্ছেন গোটা গোটা রয়েছে, খুব কিন্তু মিহি করে ভাঙবেন না, এরকম গোটা গোটা থাকবে তবেই কিন্তু রেসিপিটা খেতে দারুণ লাগবে। দেখুন আমি খানিকটা ভেঙে নিয়েছি, আধ ভাঙা মতন হয়ে গেছে। আর বাদামটা খাবার সময় গালে পড়বে, ভাজা বাদাম দুর্দান্ত লাগবে খেতে বন্ধুরা। দিয়ে বাদামটা দিয়ে আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে ভেজে নিতে হবে। আর দেখুন এই রকমই ঝুরঝুরে ভাজা ভাজা হবে। রেসিপিটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আর গরম গরম ভাতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।